জঙ্গলের এক কোণে থাকত ছোট্ট দুষ্টু বানর জিঙ্কু। সে সারাদিন গাছে গাছে লাফিয়ে ফল চুরি করত। একদিন সে ভুল করে বাঘ রাজার প্রিয় আম চুরি করল। বাঘ রাজা গর্জে উঠল, কে আমার আম চুরি করেছে? সব প্রাণী ভয়ে চুপ, কিন্তু বানর জিঙ্কু থরথর কাঁপতে কাঁপতে সামনে এলো। বলল, আমি দুঃখিত রাজামশাই, আমি জানতাম না এটা আপনার। বাঘ রাজা একটু ভাবল, তারপর হাসল, বলল, সাহস করে ভুল স্বীকার করেছ, এটাই আসল বীরত্ব। সে বানরকে শাস্তি না দিয়ে বলল, চলো আমরা সবাই মিলে বনে ফলের উৎসব করি। পরদিন বনভূমি ভরে গেল হাসি আর সুরে। জিঙ্কু আর বাঘ রাজা একসাথে নাচল, পাখিরা গান গাইল আর হাতি পানি ছিটিয়ে সবাইকে ভিজিয়ে দিল। তারপর থেকে জিঙ্কু আর কখনো চুরি করেনি। সে শিখেছিল যে সত্য বললে মন হালকা হয় আর সবাই তোমাকে ভালোবাসে।